আজকে থাকবে আমার ভিডিওতে পাবদা মাছের রেসিপি, কিভাবে মজাদার পাবদা মাছ রান্না করা যায়, চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম প্রথমে, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে হয়ে গেলে তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতো। এখানে আপনি আপনার মাছের পরিমাণ বুঝে দিবেন আদা রসুন বাটাটা। দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাই আমি এখানে একটু পানি দিয়ে দিব, যেহেতু মশলাটা পুড়ে না যায়। ঢাকনাটা দিয়ে দিব। মশলাটা কষানো হলে ভালোভাবে খেতেও মাছটা মজা লাগবে অনেক, রান্নাটা সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। এলোমেলোভাবে মাছগুলো দেওয়া যাবে না, যেহেতু পাবদা মাছ অনেক নরম থাকে, নড়াচড়া করলে ভেঙে যায়, তাই আস্তে আস্তে উল্টিয়ে দিব। এখন এই তো কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। পাবদা মাছটা কষিয়ে নিব ভালোভাবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, সাথে আমি টমেটো কুচিটা দিয়ে দিব। টমেটো পাবদা মাছের সাথে দিলে পাবদা মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনার কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার আফুরা আমার ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিব নামানোর আগে। আপনারা অনেকে আমার ভিডিও দেখে চলে যান, একটি লাইক দেন না। আসলে ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনাদের সাথে সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে খুবই ভালো লাগে, তাই শেয়ার করি। প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর এদিকে আমার লোভনীয়ভাবে পাবদা মাছটা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।